وأهليكم نارا.
কাঞ্চনপুরে দক্ষিণপাড়া মোহাম্মদ গেদু মিয়ার পিতামাতা ও কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় ২২তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কাঞ্চনপুর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত কাঞ্চনপুর দক্ষিণপাড়ায় মোহাম্মদ গেদু মিয়ার পিতামাতা ও এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ২২তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুল ওয়াহিদ, পরিচালনা করেন কাঞ্চনপুর হুসাইনিয়া আরবিয়া মাদ্রাসার নাজিমে তালিমাত মাওলানা আব্দুল মান্নান নাসির নগরী। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে মূল্যবান বক্তব্য প্রদান করেন হজরত মাওলানা কারি আবুল হাসান ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করেন মাওলানা আব্দুল আহাদ, শিক্ষক, কাঞ্চনপুর হুসাইনিয়া আরবিয়া মাদ্রাসা। মাহফিলের আয়োজক মোহাম্মদ গেদুমিয়া বলেন, গত ২২ বছর ধরে আমি নিয়মিতভাবে এই মাহফিলের আয়োজন করে আসছি। এর মূল উদ্দেশ্য হল পরপারে নাজাত লাভ করা এবং এই মাহফিলের উশিলায় যেন আল্লাহ তাআলা সকল কবরবাসীকে মাফ করে দেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাকে ও আমার পরিবারকে ক্ষমা করেন এবং প্রবাসে থাকা সকল প্রবাসীর সুস্থতা ও মঙ্গল দান করেন। মাহফিলে স্থানীয় আলেম ওলামা, গণ্যমান্য ব্যক্তি ও এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন।
আব্বা গো, আমি আপনার দরবারে একটা আরজি হইল আব্বা, দুনিয়াতে দেখেছি বন্ধু তার বন্ধু আছেন, বান্ধবী তার বান্ধবী আছেন। এগো আব্বা, দুনিয়া থেকে যখন আমি জান্নাতে যাব, আপনি বলছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতেমা। এগো আব্বাজি, আমি জান্নাতের মধ্যে দুনিয়ার সমস্ত মহিলাদের সর্দারনি হব। সুবহানাল্লাহ কন্যা। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা, আব্বা জান রসুলের কাছে যখন আরজি পেশ করেছেন, আমার রসুল ডেকে বলেন, ওগো ফাতেমা, তোমার সঙ্গে জান্নাতে যেমন তেমন মহিলা তোমার বান্ধবী হবে না। তবে শুনিয়া রাখো, কাঠুরের স্ত্রী দুনিয়ার জগতে জমিনে যে কাঠুরিয়া কাঠ অন্বেষণ করে তার স্ত্রী পাহাড়ের পাদদেশে সে তার অট্টালিকার ভিতরে সে আশ্রয় নিয়েছেন, ওই মহিলা জান্নাতে তোমার সঙ্গে তোমার বান্ধবী হবে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে কাঠুরিয়ার বাড়িতে আগমন করেছেন। কাঠুরিয়ার বাড়ির সম্মুখে গিয়ে আবার প্রথম দিনের মতন সালাম পেশ করতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার নয়, দুইবার নয়।
নয়, তিনবার পর্যন্ত সালাম পেশ করেছেন। ভিতর থেকে কোনো শব্দ বের হয় না, কোনো উত্তর দেওয়া হয় না, উত্তর আসে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা গো, আমার মনে হয় ঘরের ভিতরে কেহ নাই। বলতে দেরি হয়েছে, ঘরের ভিতর দিয়ে শব্দ বের হয়ে আসছে, ফাতেমা, আমার মনে হয় আপনার সঙ্গে কোন ছেলে আগমন করেছে। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মহিলা, আমার সন্তান হাসানকে নিয়ে আমি আগমন করেছি। মহিলাটা কেমন, ফাতেমা, আমি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আমার স্বামীর পারমিশন পেয়েছি, হাসানের সঙ্গে সাক্ষাৎ করার পারমিশন নেই নাই। মেহেরবানি করে গো, আগামীকালকে আপনি আগমন করেন, হাসানের জন্য আমি আমার স্বামীর দিকে পারমিশন নেব। দুজন আজকালকে আগমন করার পরে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করবো, অন্যথায় আমি আজকে সাক্ষাৎ করতে পারছি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য আয়াতের মধ্যে মনে করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।